জন্ম কাকে বলে? অপূর্ব দেহ সংযোগ ইতি জন্ম। অপূর্ব মানে পূর্বে যে দেহটা ছিল না, এখন একটি নূতন দেহ আমি প্রাপ্ত হয়েছি, এর নাম জন্ম। মৃত্যু মানে মৃত্যুর অত্যন্ত বিস্মৃতি, সব ভুলে গেলাম, পূর্বের যা কিছু সব ভুলে গেলাম, এর নাম মৃত্যু। আর জন্ম মানে যে দেহটা অগ্রে বা পূর্বে ছিল না, একটি নূতন দেহের সাথে আমার যোগ হলো আত্মার, এর নাম জন্ম। এই যে জন্ম মৃত্যু জীব নিবাহের যে স্রোত, এই স্রোত কি করে থামবে? জন্ম এবং মৃত্যুর এই যে চক্র প্রবাহ, এটি কি করে থামবে? এটি আমাদের ভাগবত থেকে জানা উচিত। মৃত্যু সংসার এই পুনঃ পুনঃ গতাগতি, পুনঃ পুনঃ জন্ম পুনঃ পুনঃ মৃত্যু, এই গতাগতি নিষ্কৃতির উপায়। তো সেখানে বলা হয়েছে যে আমাদের একটা গতি পেতে হবে। খুব ধ্যান দিন, এই যে জন্ম মৃত্যু চক্র গতি, এই গতির থেকে একটা গতি পেতে হবে, যে গতিতে প্রবেশ করলে পুনরায় জন্ম মৃত্যু এই গতি প্রবাহে স্রোতে আসতে হবে না। সে গতিটা কোন গতি? হলো তদ্ধাম পরমাম গতি, অর্থাৎ যে পরম গতিতে গমন করলে আর এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্র কর্মফল ভোগ করতে হবে না, সেই পরম গতিতে প্রবেশ করতে হবে। যে গতিতে আসা যাওয়া করছে, এতে আসা যাওয়া ফুরাবে না। যে গতিতে আমরা পুনঃ পুনঃ জন্মাচ্ছি মৃত্যুবরণ করছি, এটা তো জন্ম মৃত্যু চক্রের প্রবাহের গতি। এই গতি থেকে একটা গতি আছে, তার নাম পরমম গতি। সেই পরম গতিতে যখন আমরা প্রবেশ করব, তখন এই গতাগতি ফুরাবে। আজকে যে শিকারানী কৃষ্ণ দাসী, ইনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, পরলোকগতা হয়েছেন, ইনি কি এইবার প্রথম মরলেন? ইনি কি প্রথম মৃত্যুবরণ করেছেন? এর আগে শত নয় কোটি কোটি বার তিনি মৃত্যুবরণ করেছেন।
আবার উনি যখন জন্মাবেন, নূতন একটা শরীরের সাথে ওনার যোগ হবে জীবাত্মা বা আত্মার, তখন কি আবার নূতন জন্ম নেবেন এই প্রথম? এভাবে জন্ম মৃত্যু চক্রে আপনি আমি কোটি কোটি বার আসা যাওয়া হয়ে গেছে। তাহলে এই গতাগতি ফুরাবে কি করে, সেটাই আলোচ্য বিষয়, সেটাই জানবার বিষয়। বলেন পরমং গতি, পরম গতিতে প্রবেশ করো, যে গতিতে প্রবেশ করলে আর তোমাকে এই গতাগতিতে আসতে হবে না। প্রথমেই জানা দরকার এই গতি চাই তো আমি, যে গতিতে গমন করলে আর গতাগতিতে পুনঃ পুনঃ আসা যাবে না, এই গতি চাই কি আমি? এই গতিপথটা জানি কি আমি? সেই পথে যাওয়ার চেষ্টা করছি কি আমি? আদৌ করছি না আমার মতো যারা মাদি সজীব, এই তো ভালোই আছি। যোগমায়া সমবৃতম, ভগবানকে পরম গতিকে পরম তত্ত্বকে ঢেকে দেয় মহামায়া। যে যার পূজা আমরা করতে যাচ্ছি শারদীয় দুর্গা উৎসব, এনার দুটো রূপ, একটি মহামায়া, একটি যোগমায়া। এই সংসারের মহামায়া আমাদেরকে ঢেকে রেখেছে। যোগমায়া সমাবৃতম, যোগমায়ার দ্বারা, বিশেষ মায়ার দ্বারা আমি জীবের স্বরূপ আবৃত হয়ে আছি। জীব আমাকে বুঝতে পারছে না, পরম গতিকে উপলব্ধি করতে পারছে না। এখন এই পরম গতিতে যেতে গেলে আমাদের উপায় কি, সেটি আমাদের আলোচনার বিষয়। সেটি ছোট্ট একটি বাণী ভগবান গীতাতে দিয়েছেন, সদা তদ্ভাব ভাবিতা। এই পরম গতিতে যাওয়ার একটি মন্ত্র, মন্ত্রটা খুব ছোট, সরলত্বটা খুব গভীর, সদা তদ্ভাব ভাবিতা, অর্থাৎ সর্বদা আমার ভাবনা ভাবো। আমার বলতে এখানে পরমাত্মার পরাবস্থা সচ্চিদানন্দ ঘন শ্রী ভগবানকে সদা ভাবনা করো। এটাই ওই পরম গতির পথে জন্ম মৃত্যু চক্রের অভিশাপ থেকে মুক্তির পথ, এটি মন্ত্র, এটি সদা তদ্ভাব ভাবিতা। এখন আজকের দিন তো চলে গেল, সংসারের পেছনে, স্ত্রী পুত্রের পিছনে, রোগ শোকের পিছনে, কুটুম্বের পিছনে, দেহ সাজের পিছনে, খাওয়া দাওয়া, বেড়ানো চেড়ানো, গল্প গুজবের পিছনে যে সময়টা দিয়ে চলে গেল, ঈশ্বর ভাবনাটা সকাল থেকে হয়েছে তো?
ওখানে বলছে সদা তদ্ভাব ভাবিতা, সদা শব্দ দিয়েছেন, অর্থাৎ সর্বদা আমার ভাবনায় ভাবিত থাকো। এখন নিজের কাছে প্রশ্ন করি তো আমরা সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত সংসারের ভাবনা, দেহের ভাবনা, স্ত্রী পুত্রের ভাবনার বাইরে ভগবত ভাবনাটা, তার ভাবনাটা কতটা ভেবেছি? বলি এই ভাবনাটা আসছে না। জগৎবন্ধু সুন্দরের একটা সুন্দর শব্দ আছে, শূন্য থেকো না সদা স্মরণ বই, অন্য ভাবিও না গুরু গোবিন্দ বই। শূন্য থেকো না, বন্ধু সুন্দর বলছেন শূন্য থেকো না, মানে তোমার মনের ভাবনাটা ভগবত ভাবনা শূন্য রেখো না, গুরু গোবিন্দ বই ছাড়া অন্য ভাবনাটা তা কি আর হয়? মুখে বললেই হবে। সংসার আছে, ভূত ভবিষ্যৎ আছে, শত্রু মিত্র আছে, সংসারের জ্বালামালা আছে, ত্রিতাপ দগ্ধিত যন্ত্রণা আছে, তা ভাববো না? বললে তুমি তোমার কথা ভেবে কোনো সমাধান করতে কেন ভগবানকে ভাবতে যাবেন আপনি? আপনার স্ত্রী নাই, পুত্র নাই, সংসার নাই, দেহ নাই, রোগ শোক নাই, কুটুম্ব নাই, রাজনৈতিক কর্তব্য, সামাজিক কর্তব্য, পারিবারিক কর্তব্য, ভবিষ্যতের চিন্তা নেই যে সর্বদা ভগবানের ভাবনা ভাববো। জিজ্ঞাসা হলো, আমি যদি আমার ভাবনায় না ভাবি, আমার পুত্র কন্যা ভূত ভবিষ্যতের ভাবনা না ভাবি, তাহলে তো সব উচ্ছন্নে যাবে। বললো না, তোমার ভাবনার দ্বারা কিছু হয় না, তুমি ভাবলে কোনো সমাধান করতে পারবে না। তুমি ভগবানকে, সেই পরম প্রিয়কে সর্বদা স্মরণ করো, ভাবনা করো। যদি তার ভাবনা তুমি ভাবতে পারো, তখন তার দায়িত্ব তোমার ভাবনাটা কাঁধে নেওয়া। সমাধান তো এখানেই। ভগবানের ভাবনা ভাবতে গেলে আমার ভাবনা কে ভাববে? বলে তুমি তার কথা ভাবো, সে তোমার কথা ভাবছে। আচ্ছা, আমাদের কি প্রয়োজন তাকে আমরা জানি, মানে কিসে আমার মঙ্গল হবে, কিসে আমার কল্যাণ হবে। আচ্ছা, আপনি আপনার ললাটকে দেখতে পাচ্ছেন? চোখ দুটো আপনার ললাটের নিচে, আপনি আপনার কপালটা দেখতে পাচ্ছেন? এখানে কেউ দর্পণের সামনে ছাড়া এখন দুটো চোখ থাকতেও, চোখের উপরে কপাল থাকতেও দেখতে পাচ্ছেন? তেমনি এক মুহূর্ত পর আমার জীবনে, আমার কপালে, আমার বিধিতে কি আছে প্রারব্ধে, এটা আপনি দেখতে, এক সেকেন্ড পর আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে তা যদি দেখতে না পান, তা আপনার ভাবনা ভেবে আপনি কি করবেন?
বোঝা যায় কথা? বলে বুঝবেন তো আপনারা বিজ্ঞ শ্রোতা। আমার ললাটের নিচেই চোখ, অথচ আমি আমার নিজের ললাটটা, মানে আমার ভাগ্যটা, আমার কপালটা আমি দেখতে, তুমি যদি এক সেকেন্ড পর, এক মিনিট পর কি ঘটতে যাচ্ছ নিজে দেখতে না জানো, তো তুমি তোমার ভাবনা ভেবে কি করবে? তুমি আমার ভাবনা ভাবো, সদা তদ্ভাব ভাবিতা, তাহলে তিনি তোমার কথা ভাববেন এবং তার ভাবনাটা ভুল নাই। ভগবান আমার জন্য ভাবছেন, এ কথাটা ভাবলেই তো হৃদয়ে অনুরাগ জন্মায়। তিনি আমার কথা ভাবছেন। আচ্ছা, জগতের পিতামাতা দু চারটে পুত্র কন্যার মঙ্গল বা হিতের কথা ভাবে কিনা? পিতামাতা ভাবে কিনা? তো যদি জগতের পিতা পুত্র কন্যার জন্য এত ভাবে, তো পরম পিতা ভগবান তার সন্তান আমরা আমাদের কথা ভাবছেন না? এখন এই জন্য আপনার ভাবনাটা তাকে নিয়ে, তখন তিনি আপনার ভাবনা ভাববেন। সদা তদ্ভাব ভাবিতা। কিন্তু আমাদের ছন্দ কেটে যায়, তাল কেটে যায়, রাগ রাগিনী কেটে যায়, ভগবানকে ভাবতে পারি না আমরা। সে নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় ভগবানের ভাবনা আমাদের আসে না। আর ভাবনা না আসার মূল কারণ ভগবানের প্রতি আমার ভালোবাসা নাই, আসক্তি নাই, প্রীতি নাই, এই জন্য তার ভাবনা আসে না। এখন প্রশ্ন হচ্ছে, তার ভাবনা আসে না কেন? এই জগতে কেউ কারো ভাবনা ভাবে না যদি তার প্রতি তার ভালোবাসা, অনুরাগ, প্রীতি না যায়। এখন আপনার চিত্তে নিত্য নিরন্তর ভগবানের নাম রূপ দিব্য লীলা স্মরণ হবে, ভাবনার জগতে ডুবে যাবেন। কখন হবে? যখন আপনি ভগবানের প্রতি আপনার অনুরাগ, ভালোবাসা, প্রীতি জন্মাবে। যে বস্তুর প্রতি আপনার অনুরাগ নাই, প্রীতি নাই, আসক্তি নাই, সে বস্তুর ভাবনা আপনার আসবে না। আচ্ছা, সন্তান বা শিশুগণ, কিশোরগণ খেলছে একসাথে, বন্ধু বান্ধব সখাদের নিয়ে খেলছে। মা দেখছে বেলা গড়িয়ে গেল, তার খোকা এখনো স্নান করেনি, খায়নি। মা ওই রাস্তায় বা মাঠে খেলছে, কিশোরের সব কিশোর মিলে, ওর মধ্যে সে কোন ছেলেটাকে ডাকবে মা? ওই যে অনেকগুলো কিশোর মিলে একসাথে সখারা খেলছে, তোর মধ্যে একজন মা তার সন্তানকে নিতে এসছে, তো ওই কিশোর দলের মধ্যে, ওই খেলার সন্তানদের মধ্যে ওই মা কাকে ডাকবে? সবাইকে।
তার নিজের সন্তানকেই সে ডাকবে, শুধু ডাকবে না, বেলা হয়েছে খাসনি, কি করছিস তুই আয়। প্রথমে তার ঘাম মুছিয়ে দেবে আঁচল দিয়ে, ছোট হলে কোলে তুলে নেবে, মুখটা শুকিয়ে গেছে। ওই অন্য সন্তানরাও তো তার আছে, সেদিকে কেন এই মমতা গেল না? কারণ কোনটা? ওই মায়ের গর্ভে জন্ম নিয়েছে তো, ওই মায়ের নাড়ির টানটা তার আত্মজ সন্তানের প্রতি আছে। তাই তার ঘাম দেখলে, ধুলা দেখলে, তার শুকনো মুখ দেখলে অন্য সন্তানগুলোর তো একই অবস্থা, কিন্তু তাদের প্রতি দৃষ্টি যাচ্ছে না। দৃষ্টি যাবে কেন? তোমাকে তো পেটে ধরেনি, তোমার সাথে তো নারীর নিবিড় টান নাই। তা এই জন্য ভগবানের প্রতি যদি সম্বন্ধ না থাকে, টান বা অনুরাগ না থাকে, তখন তার ভাবনা আপনার আসবে না। এই জন্য যতই আমরা বলি সদা তদ্ভাব ভাবিতা, ভাবনা আসবে না, কোনদিনই আসবে না। এই জন্য বলছেন কেনা উপায়েন মনকৃষ্ণ নিষেবয়াত, যে কোনো উপায়ে ভগবানের প্রতি তোমার মনের আবেশ আসুক। যে কোনো উপায়ে মানে, যে কোনো উপায়ে মানে তুমি কোনো একটি উপায়, কোন একটু পন্থা অবলম্বন করে নাও যাতে ভগবানের ভাবনাটা তোমার আসে। গোপীদের কামের দ্বারা এলো, কংসের ভয়ের দ্বারা এলো, শিশুপাল জরাসন্ধ তাদের দেশ বা হিংসার দ্বারা এলো, যেভাবে হোক তো এলো, কিন্তু যেভাবে হোক এলে হবে না, কারণ সেটি না পাওয়ারই মতো হবে, সেটি আস্বাদিত হবে না। এই জন্য ভগবানকে পেতে হবে প্রীতির দ্বারা, ভালোবাসার দ্বারা, অনুরাগের দ্বারা। এই প্রীতি অনুরাগ এক কথায় এর নাম ভক্তি। এই ভক্তির দ্বারাই ভগবানে সদা তদ্ভব ভাবিতা, এই ভাবটি আসাটার নামই ভক্তি। ভগবানের নাম রূপ লীলা চিন্তন নিত্য নিরন্তর আমার চিত্তে যখন স্ফীতি স্ফূর্তি পাবে, নিত্য নিরন্তর ওই ভাবনার উদয় হবে, এরই নাম ভক্তি। আচ্ছা, ভক্তির সংজ্ঞা তো অনেক রকম। যেমন ভক্তির সংজ্ঞা দিতে গিয়ে বেদব্যাস বলছেন ভগবানের পূজা আরাধনায় অনুরাগ আসার নাম ভক্তি। গর্গাচার্য বলেছেন ভগবানের কথাতে রুচি হওয়ার নাম ভক্তি। শাণ্ডিল্য ঋষি বলেছেন আত্মবৎ ভগবানকে প্রিয় মনে করাই ভক্তি। ভক্তির এক একটি সংজ্ঞা দেওয়া হয়েছে।
যেমন ভজনই ভক্তি, কিন্তু নারদজি ভক্তি সূত্রে ভক্তির একটা অদ্ভুত সংজ্ঞা দিয়েছেন। সেটি হলো, আমি আমার জন্য ভগবান নয়, ভগবানের জন্য আমি। এটাই ভক্তি। আমার জন্য ভগবান নয়, আমি ভগবানের জন্য। রাধারানীর সামনে সমস্ত সখীরা বলছে কৃষ্ণ আমার। এই কথাটা ভালো লাগে না শুনতে, কৃষ্ণ আমার। রাধারানীর কাছে যখন প্রশ্ন করা হলো, বলল আমি কৃষ্ণের, কৃষ্ণ আমার। আচ্ছা, এই কথাটি তো খুব মমতায় জড়ানো, ভালো লাগে, কৃষ্ণ আমার। কিন্তু রাধারানী কি বলছেন? আমি কৃষ্ণের। তেমনি ভগবান আমার, এটি ভক্তি নয়, আমি ভগবানের। অর্থাৎ আমার সমস্ত চেষ্টা যখন ভগবানের জন্য সমর্পিত হবে, এরই নাম ভক্তি। এসব কথা, এত উপরের কথা আমরা কল্পনাও করতে পারবো যে আমার সব চেষ্টা সবকিছু ভগবানের জন্য হবে? আমরা কি করেছি জানেন? আমরা আমাদের জন্য ভগবানকে সামনে রেখেছি। বোঝা যায় কথা? আমার শরীর সুস্থ রাখো, আমার সংসারে সুখ দাও, আমার পুত্র কন্যাকে উপযুক্ত করো, আমি যেন শতায়ু নিয়ে নিরোগ শরীরে এ জগতের মান যশ খ্যাতি নিয়ে বাঁচতে পারি, মৃত্যুর পরে স্বর্গ দাও, মোক্ষ দাও। অর্থাৎ ভগবানকে মেশিন বানিয়ে আমার প্রয়োজনে সামনে খাড়া করে রেখেছি। এটা ভক্তি নয়। যেদিন আমার নিজের কোনো প্রয়োজন নাই, ভগবানের প্রয়োজনে আমি, তারই নাম ভক্তি। এই ভগবানের প্রয়োজনে আমি, এ কথাটা আমাদের সহজে ভাবনায় আসে না। নারদজি বলছেন ভক্তি সূত্রে যে না, এর একমাত্র দৃষ্টান্ত গোপীগণ, ব্রজবাসীগণ। কৃষ্ণের জন্যই তারা তারা গোদহন করছে কার জন্য? কিসের জন্য? এই দুগ্ধ থেকে নবনীত মাখন হবে, দুগ্ধ পাচ্ছে তাও কার কথা ভেবে? ঘর বেঁধেছে কার কথা ভেবে? কৃষ্ণ এই ঘরে প্রবেশ করবে বলে। দোয়ার খুলে অপেক্ষা করছে কার জন্য? কৃষ্ণ আসবে বলে। তারা যা কিছু চেষ্টা, যা কিছু তাদের সব কৃষ্ণের জন্য।
আচ্ছা, গোপীরা যে অঙ্গে অলংকার পরেছেন, শৃঙ্গার করেছেন, সেজেছেন সুন্দর করে, এটাও কি কৃষ্ণের জন্য? আমি সুন্দর পরিপাটি করে সেজেছি, সাজটা কেন? আমার দেহের সৌন্দর্যকে আরো সুন্দর করব বলে, লোকের কাছে আমার সৌন্দর্য প্রকাশ করব বলেই তো আমরা সাজি। গোপীরা তো অলংকার করেছেন, সেজেছেন, সেটাও কার জন্য? বলে সেও তো কৃষ্ণের লাগে জানিও নিশ্চিত। অর্থাৎ আমি সাজলে গোবিন্দের সামনে পরিপাটি হয়ে গেলে গোবিন্দের নয়ন মনে আনন্দ হবে, তাই গোবিন্দকে আনন্দ দেওয়ার জন্য সাজা। দুগ্ধ দহন করছি কেন? এই দুগ্ধ গোবিন্দ সেবায় লাগবে বলে। ঘর বেঁধেছি কেন? এই ঘরে গোপাল আসবে বলে। ননি রেখেছি কেন ঘরে? ননি চুরি করতে আমার ঘরে আসবে বলে। তাদের ঘর, স্বামীকে বলছে শোনো, তোমার গলায় মালা দিয়েছি কেন জানো? কৃষ্ণের সাথে তোমার সম্বন্ধ আছে বলে, নাহলে মালা দিতাম না। তার মানে গোপীদের যা কিছু চেষ্টা, অর্থাৎ কৃষ্ণের জন্যই গোপীরা, গোপীদের জন্য কৃষ্ণ এরা বানায়নি তারা। আমরা ভগবানকে সামনে রেখেছি আমার জন্য, আমার সব মঙ্গল দেখো, আমার যা কিছু তুমি দেখো, এখন তার জন্য আমি একথা ভাবতে পারলে আমার নিজস্ব কোনো কাজ থাকতো না, আমার নিজের কোনো ইচ্ছা অভিলাষ চাওয়া পাওয়া থাকতো না। দেখুন, প্রহ্লাদ মহারাজ ব্রজভক্তি পায়নি, শুদ্ধ ভক্তি পেয়েছিল, কিন্তু প্রহ্লাদের চাওয়াটা দেখুন, বারবার তখন নৃসিংহদেব ভগবান বলছেন একটা কিছু চাও, আমাকে দর্শন পাওয়াটা সাধারণ না, আমাকে যে পায় আমি তাকে কিছু না দিয়ে থাকতে পারি না। তাহলে বারবার যখন বিরক্ত করছো, বারবার যখন চাইতে বলছে এই বর দাও, কারো কাছে তোমার কাছে কোনো চাওয়ার ইচ্ছাটা যেন আমার হৃদয়ে না থাকে, তোমার কাছে কারো কাছে কোনো কিছু চাওয়ার ইচ্ছাটা যেন আমার হৃদয়ে। শুদ্ধ ভক্তির এই নমুনা, তাহলে ব্রজ ভক্তির কি নমুনা? শুদ্ধ ভক্তির নমুনা এই। প্রহ্লাদ মহারাজ বলছেন যে কোনো কিছু চাওয়ার ইচ্ছাটাও যেন আমার চিত্তে, বীজ না থাকলে বৃক্ষ জন্মাবে কি করে, সেই বীজটাই মেরে দাও, কোনো কিছু চাওয়ার ইচ্ছা যেন না থাকে। বা প্রযুক্তি এখন এত উন্নত হয়ে গেছে যে পৃথিবীর ধূলিকণার সংখ্যা বিজ্ঞানীরা কোনোদিন যন্ত্রের দ্বারা গুণে বলে দিতে পারবে, আকাশে তারা নক্ষত্রের সংখ্যাও তারা বলে দিতে পারবে, কিন্তু মানুষের হৃদয়ে কামনা বাসনার সংখ্যা এটা বিজ্ঞান কোনোদিন গুণে বলতে পারবে না। এত বাসনা, এত কামনায় তাড়িত পীড়িত আমরা, আমাদের আর সদা তদ্ভব ভাবিতা।
আমরা তো স্বপ্নেও ভগবান দেখি না, স্বপ্নেও বাঘ তাড়াচ্ছে, আগুন লেগেছে, পড়ে যাচ্ছি খাদে, গাড়ির অ্যাক্সিডেন্ট, এই দেখি। অনেক অনেক জন্ম তো এইগুলির সাথে জড়িত। তো রাধা মাধবের স্বপ্ন কি দেখবো, বৃন্দাবনের স্বপ্ন, নীল যমুনার স্বপ্ন কি দেখবো? ভাবি তো এই জন্মে না, অনন্ত জন্মে সংসারের কথা ভাবি, কামনা বাসনার কথা ভাবি, তো স্বপ্নে যে কি আসবে, যা ভাবি তাই আসবে। এই জন্য ভাবনার পথটা পরিবর্তন করতে হবে। আমার জন্য ভগবানকে যেন সামনে না রাখি, ভগবানের জন্য যেন আমি নিবেদিত হতে পারি, এটির নাম ভক্তি। তো দেখুন, ভক্তি ভগবানকে সর্বস্ব সমর্পণ করে দিয়ে সুখী করতে চায়, আনন্দ দিতে চায়। আর আমি যে কথা পরশুদিন বলেছিলাম যে দেখুন, আরেকটি জিনিস হলো মানুষের হিত চান। আচ্ছা, গীতায় কি বলা আছে? সর্বভূতে হিতে, ওখানে বলতে পারতো সর্বভূতে সুখী রতা, কিন্তু ওখানে কি বলছেন? সর্বভূত হিতে রতা, অর্থাৎ সবার হিত কামনা করো, সবার হিতের চিন্তা করো, সুখের চিন্তা করতে যেও না। হিত না হলে সুখ কোনোদিন, অপরের ক্ষতি করব, হ্যাঁ, অপরের সর্বনাশ করবো, তো আমার হিত হবে। এই জন্য তুমি যখন হিতের চিন্তা করবে তখনই সুখ আসবে, কিন্তু সুখের চিন্তা করলে হিত আসবে না। এই জন্য গীতায় বলছে সর্বভূতে হিতে রতা। ভগবানের শব্দাবলীগুলো অনেক গভীর তাৎপর্য বহন করে। তো এখন আমরা দেবর্ষিপাদ নারদের এই যে ভক্তির সংজ্ঞা, ভগবানের আমি, রাধারানী যেমন বললেন সবাই বলছে কৃষ্ণ আমার, ঠাকুরানী বলছেন আমি কৃষ্ণের। তো আমরা কবে তার হতে পারবো, তার জন্যই আমার সর্বস্ব অর্পণ করতে পারবো। আমি গতকাল একটু আস্বাদন দিয়েছিলাম, গোপীদের ভাবনা দেখুন, সকালে উঠে কৃষ্ণ দর্শনের জন্য তাদের চোখের পিপাসা, তাদের চোখ যেন বারবার সেই পিপাসাক্ত হচ্ছে, নয়ন মেলে কখন লালাকে দেখব। এখন গোবিন্দকে দেখতে গেলে কোন একটা কারণ নিয়ে তো নন্দ মন্দিরে যেতে হবে, যশোদা মন্দিরে যেতে হবে। এক গোপী ঝুড়ি নিয়েছে, ঝুড়ি নিয়ে যশোদার অঙ্গনে নন্দ মন্দিরে এসে বলছে, মা যশোদা একটু গোবর দরকার। সকালবেলায় কি দরকার? গোবর দরকার। যশোদা বললে, তো গোময় গোবর নেওয়ার জন্য আমার অনুমতি লাগে, নবলক্ষ ধেনু গোবর তো পড়ে আছে, নিয়ে যাও। আসলে কি গোবর নিতে এসছে? গোপীরা কি জন্য এসছে?
কৃষ্ণ দর্শনের লালসায় নন্দ মন্দিরে এসেছে, কিন্তু একটা হেতু তো লাগবে। আমাদের হেতু ভগবানের কাছে যায় আমাদের স্বার্থের জন্য, আর গোপীরা আসছে কিসের জন্য? হেতুকে সাথে নিয়ে উদ্দেশ্য গোবিন্দ দর্শন। গোপীরা বলছেন সংসারকে ফাঁকি দাও, তাতে খুব ক্ষতি হবে না। সংসার ফাঁকি দিয়ে গোবিন্দের কাছে যাও, তাতে বরঞ্চ মঙ্গল বা হিত হবে, কিন্তু ভগবান ফাঁকি দিয়ে সংসারের কাছে যেতে যেও না, এতে জড়িয়ে যাবে। আমরা এর উল্টে নিয়েছি, ভগবান পাওয়া হোক আর না হোক, জন্ম মৃত্যু এড়াতে পারি আর না পারি, সংসার ঠিক করি। এত বছর ধরে সংসার ঠিক করা গেছে তো? সংসার ঠিক হয় না, সংসার ঠিকভাবে গড়া যায় না। এই অনিত্য সংসার, এটা কালের দ্বারা কবলিত প্রারব্ধ কর্মভোগের সংসার, এখানে আমার মনের মতো কিছু হবে না, কিন্তু ভগবান আমার মনের মতো হবে। ভগবানকে আমার মনের মতো করতে পারবো, আর কাউকে আমার মনের মতো করতে পারবে না। এত প্রিয়জন বলেন, আচ্ছা শিখারানী যখন চলে গেল, বলে গেল তো আমি অমুক দিন অমুক সময় চলে যাব তোমাদের ছেড়ে, বলে গেছে তো? বলে গেছে, কথা বলেন না কেন? আমি যাকে এত ভালোবাসি, যাকে সর্বস্ব দিয়ে ভালোবাসি, সে যাওয়ার সময় বলে যায় তো আমি চলে যাচ্ছি। তো যে আপনাকে বলেই গেল না, তার জন্য জীবনের সব দিয়ে দিলেন, একবারও মনে করলো না যে এই মানুষটা ভালোবেসে সর্বস্ব দিয়েছে, তাকে বলে যায়। আচ্ছা কোথায় যাচ্ছে বলে গেল তো? কেউ বলে যায় যে আমি কোথায় যাচ্ছি? তো যাওয়ার বেলায় বলে গেল না, কোথায় যাচ্ছি বলে গেল না, সে আপনার আপন কি কি করে আপন? তার জন্যই সর্বস্ব দিয়ে দিলেন। কিন্তু গোবিন্দ বলছেন যে আমার জন্য সর্বস্ব দিয়েছে, আমি বলে দিতে পারি সে কোথায় যাবে, কখন যাবে। আমি তার জন্য দাঁড়িয়ে থাকি, তাকে নেওয়ার জন্য। আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিন অর্জুন, আমি দাঁড়িয়ে থাকি তাকে নেওয়ার জন্য, তাকে পার করার জন্য। এই ওই মেয়েটাকে কথা বলতে নিষেধ করো, কথা বলছো কেন?